আসসালামু আলাইকুম। সোনামুখী শরবত কোষ্ঠকাঠিন্য এবং কষা পায়খানার জন্য কতটা কার্যকরী এ পর্যন্ত আমাদের বহু কাস্টমার রিভিউর মাধ্যমে জানিয়েছেন। তেমনি আজকে আমাদের স্টুডিওতে আমাদের একজন সম্মানিত কাস্টমার এসেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনি সোনামুখী শরবত খাওয়ার আগে আপনার কি ধরনের সমস্যা ছিল একটু আমাদের সম্মানিত গ্রাহকদের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য রোগে ভুগতেছিলাম। 2 দিন, 5 দিন, এমনকি এক সপ্তাহ ধরে, এক সপ্তাহে একবার পায়খানা আমার হতো, কিন্তু তাও খুব শক্ত। কিন্তু আমি অনেক ধরনের ওষুধ খেয়েছি, কিন্তু কোনো ওষুধে হয়নি। আমার ছেলে এমনকি অনলাইনে বিভিন্ন কোম্পানির ওষুধ আমাকে এনে দিছে, কিন্তু আমি খেয়ে কোনো উপকার পাইনি। কিন্তু হঠাৎ করে এই সোনামুখী শরবতটা অনলাইন করে আনার পরে আমি খেয়েছি। খাওয়ার পরে আল্লাহর রহমতে একদিন পরপরই আমার নিয়মিত পায়খানা হচ্ছে, ডেলি আমার পায়খানা হয় ইনশাল্লাহ। আমার খুব ভালো লাগতেছে। এমনকি আমার পাইলসেও সমস্যা হয়ে গেছিলো, কিন্তু এখন আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা নাই, আমার খুব ভালো লাগতেছে। সোনামুখী শরবতটা খেয়ে আমার এত ভালো লাগতেছে, শরীরটা আমার হালকা লাগতেছে। আমার প্রতিদিন দুইবার আমার পায়খানা হয় এবং আমার খুব ভালো লাগতেছে। আমার এখন আর কোনো কষা রোগ বলতে কিছুই নেই। আল্লাহর রহমতে আমি খুব সুস্থ আছি, ভালো আছি। আপনারাও খাওয়ার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ, সোনামুখী শরবত খেয়ে এ ধরনের ভালো রেজাল্ট পাওয়ার কথা বহু আমাদের পেজের মধ্যে আছে, আপনারা ভিজিট করলে পাবেন। সোনামুখী শরবত মূলত কাজ করে কোষ্ঠকাঠিন্য এবং কষা পায়খানা, গ্যাস্ট্রিক জনিত সমস্যা। আপনার যাদের পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার আছে তাদের ব্যথা থাকলে ব্যথা কমে যাবে, রক্ত পড়লে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, ফোলা থাকলে আংশিক ফোলা কমে যাবে। সোনামুখী শরবত বাংলাদেশ BCSIR laboratory থেকে পরীক্ষিত। সোনামুখী শরবত অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার সম্পূর্ণ ডিটেলস দিয়ে অর্ডার নিশ্চিত করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সোনামুখী শরবত খান, কোষ্ঠকাঠিন্য দূর করুন। আসসালামু আলাইকুম।